একসময় উত্তর আয়ারল্যান্ডে আইরিশ রিপাবলিকান আর্মির কুখ্যাত কৌশল ছিল নিক্যাপিং। হত্যা নয়, বরং দীর্ঘমেয়াদী অক্ষমতা আর মানসিক আতঙ্ক সৃষ্টিই ছিল হাঁটু বরাবর গুলির উদ্দেশ্য। আয়ারল্যান্ডের সেই ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশেও প্রাসঙ্গিক।
তাকে মাইম করে দেওয়াটা বা তাকে ডিসেবল করে দেওয়াটা, এটা স্টেটের একটা রাইট।
রোববার বিশ্বসাহিত্য কেন্দ্রে সপ্রাণ আয়োজিত kniecapping democracy শীর্ষক প্যানেল আলোচনায় উঠে আসে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে আইন শৃঙ্খলা রক্ষার নামে নিক্যাপিং কৌশলের ব্যবহার।
সেটা হচ্ছে স্টেট এই জিনিসটা করার মাধ্যমে শুধুমাত্র যে একটা জীবিকা জীবনটাকে এমন না, সে চাচ্ছে সেটার
এ সময় ভয়ঙ্কর সব অভিজ্ঞতা তুলে ধরেন ভুক্তভোগীরা।
সেকেন্ড টাইম গুলি করার পরে আমার মানে জোরে আমার মনে হয় যেন পাটা জোরে একটা আছাড় দিয়ে আবার মাটিতে পড়ে গেল আর কি। আমি ওনাকে বললাম যে আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কোনো কর্ণপাত করেনি। আমার দুটো পায়ে শুধু দুটো সাদা কাপড় জড়াই দিয়েছিল।
আমাকে তেইশ তারিখে গুলি করে আর আমাকে ঢাকা এনে ট্রিটমেন্ট করা হয়, ছাব্বিশ তারিখ রাতে নিয়ে আসে আর কি। আমার বিন্দুমাত্র চিকিৎসা হয়নি।
বিশেষজ্ঞরা বলছেন, জুলাই অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া দরকার।
এগুলোর যে চিলিং ইফেক্ট, এটা কিন্তু আসলে একটা মানুষকে হত্যা করবার চেয়ে অনেক বেশি। যে পাঁচই আগস্ট আমরা আসলে সাময়িকভাবে একটা পুলিশ স্টেট থেকে মুক্তি পেয়েছিলাম। পনেরো বছরের পুলিশের ভূমিকার নির্মোহ অনুসন্ধান দরকার ছিল, কিন্তু সেই কাজটা আসলে আমাদের এখানে হয় নাই।
ain o salish kendra এর তথ্য অনুযায়ী আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে ক্রসফায়ারের শিকার হন এক
দরকার ছিল, সেই কাজটা আসলে আমাদের এখানে হয় না।
তাদের বেশিরভাগই কিন্তু পলিটিক্যাল পার্সন ছিলেন।
হাজার নয়শো ছাব্বিশ জন।
তারা ভিন্ন ধারার যে
ফারিয়া ফারুকী, সময় সংবাদ, ঢাকা।
তার আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে।